আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। তখনই আমরা একজন পরহেজগার, একজন মুত্তাকি বান্দা হতে পারব। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমানদার তাদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথ ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কবরের মধ্যে পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জীবনে যায়ও না, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আপনি যদি কবরের মধ্যে সুখ শান্তিতে থাকতে চান, আপনি যদি পরকালে আরাম আয়েশ পেতে চান, তাহলে আপনাকে এই দুনিয়ার মধ্যে নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার মন যা ইচ্ছা সেভাবে চললে হবে না। যারা প্রকৃত মুসলমান ইমানদার, তারা কখনো মনের পূজা করতে পারে না। তারা নিজেকে কন্ট্রোল করে, নিজেকে নিয়ন্ত্রণ করে। আপনি যখন গুনাহ করতে আপনার মন চাবে, তখন আপনি মনকে জিজ্ঞাসা করেন যে মন, আমি তো আর কেন গোলামি করব? যিনি আমাকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। মনের কোনোদিন পূজা করা যাবে না। কথা ঠিক না বেঠিক? সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরকালে দাঁড়াইতে হবে এই ভয়ে যে নিজেকে গুনাহের কাজ থেকে নিজেকে সংযত রাখবে এবং নিজেকে গুনাহের আসবাব থেকে নিজেকে হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার সার্টিফিকেট হচ্ছে জান্নাত।